উত্তর আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ মেক্সিকো। দেশটি সরকারিভাবে ইউনাইটেড মেক্সিকান স্টেট নামে পরিচিত। দেশটিতে রয়েছে রহস্যময় জাতি ও বিচিত্র সংস্কৃতির সমাহার। মেদভুঁড়ি ও সুন্দর ফিগার নারীর দেশ মেক্সিকো। দেশটি মাফিয়া নারীর দেশ নামেও পরিচিত। দেশটিতে একটি অদ্ভুত গ্রাম রয়েছে, যেখানে জন্ম নেওয়া সকল মানুষ রহস্যময়ভাবে অন্ধ হয়ে যায়। পৃথিবীর সবথেকে বড় সমুদ্রের তলদেশে বিশালাকার জাদুঘর রয়েছে এই দেশটিতে। মেক্সিকোতে এমন একটি দিন থাকে যেদিন পুরো দেশ নারীশূন্য হয়ে যায়। পৃথিবীর সব দেশ যেখানে প্রকাশ্যে যৌনতা নিষিদ্ধ, কিন্তু মেক্সিকোতে প্রকাশ্যে রাস্তায় যৌন সম্পর্কে লিপ্ত হওয়া আইনগতভাবে বৈধ। দেশটি প্রাচীন সভ্যতার অমর কীর্তি নামেও পরিচিত। মেক্সিকোতে বিয়ে করলে নাগরিকত্ব সহ সহজেই সকল সুবিধা পাওয়া যায়। আমরা এই ভিডিওতে দেখব মেক্সিকো দেশের এমন কিছু অবিশ্বাস্য কালো ইতিহাস যা হয়তো আপনিও প্রথমবার দেখতে চলেছেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও। মার্কিন যুক্তরাষ্ট্রের সবথেকে কাছের দেশ মেক্সিকো। 31টি রাজ্য ও একটি রাজধানী শহর নিয়ে মেক্সিকো দেশটি গঠিত। এটি যুক্তরাষ্ট্রীয় মেক্সিকান প্রজাতন্ত্র নামেও পরিচিত। দেশটির উত্তর সীমান্তে আমেরিকা, দক্ষিণ ও পশ্চিমে প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পূর্বে গুয়েতেমালা, বেলিজ ও ক্যারিবিয়ান সাগর এবং পূর্বে মেক্সিকো উপসাগর অবস্থিত। দেশটির বর্তমান রাষ্ট্রপতি ক্লডিয়া শেইনবাউম। জাতীয় ভাষা হল স্প্যানিশ। মুদ্রার নাম পেসো। জনসংখ্যা প্রায় 130 মিলিয়ন। প্রধান ধর্ম হল খ্রিস্ট ধর্ম। আয়তন 19,72,550 বর্গ কিলোমিটার। দেশটির রাজধানী হল Mexico City, যা দেশটির সর্ববৃহৎ ও জনবহুল শহর। পৃথিবীর সকল দেশে প্রকাশ্যে যৌনতা নিষিদ্ধ। মেক্সিকোতে রাস্তায় প্রকাশ্যে যৌন সম্পর্কে লিপ্ত হলেও কোনো অপরাধ নয়, এমনকি পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতে পারবে না। দেশটির আইন অনুযায়ী কোনো জুটি যদি রাস্তায় জনসমক্ষে যৌন সঙ্গমে লিপ্ত হয়, তাহলে পুলিশ তাদেরকে বাধা দিতে পারবে না। তবে শর্ত রয়েছে, যদি জুটির কেউ সঙ্গমে অভিযোগ করে তাহলে সেটি আইনত দণ্ডনীয় অপরাধ। দেশটির কিছু জায়গায় অপরাধ প্রবণতা বেশি বলে ধারণা করা হয়। দেশটিতে একটি ফেডারেল বা যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্র সরকার ব্যবস্থা বিদ্যমান। রাষ্ট্রপতি একাধারে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান।
আইনসভা দ্বিপাক্ষিক। নিম্নকক্ষের নাম ফেডারেল চেম্বার অব ডেপুটিস, উচ্চকক্ষের নাম সিনেট। সদস্য সংখ্যা 128, ভোটাধিকার বয়স 18। উত্তর আমেরিকার প্রথম বিশ্ববিদ্যালয় মেক্সিকোতে ন্যাশনাল ইউনিভার্সিটি 1551 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। মেক্সিকোর বিভিন্ন অঞ্চলে সিনর নামে এক ধরনের গহ্বর দেখা যায়। হঠাৎ প্রাকৃতিকভাবে তৈরি হওয়া এই ধরনের গহ্বর মূলত চুনাপাথর, বেলে পাথর ও লবণ প্রধান উপাদান দিয়ে তৈরি। মাটির নিচে থাকা পানির কারণে অনেক সময় এইসব উপাদান সহজে গলে যায়, ফলে মাটির নিচে তৈরি হয় বড় বড় গর্ত। সেই গর্তগুলো উপরিভাগ হঠাৎ ধসে গিয়ে উন্মুক্ত হয়ে পড়ে মাটির নিচের জলভাণ্ডার। এভাবেই তৈরি হয় সিনর। সিনরের পানি একদমই স্বচ্ছ হয়। মেক্সিকোর বিভিন্ন অঞ্চলে প্রায় ৬,০০০-এরও বেশি সিনর দেখা যায়। আর পর্যটকরা সিনরের স্বচ্ছ পানিতে গোসল করতে খুবই পছন্দ করে। মেক্সিকো ও আমেরিকার সীমান্ত পৃথিবীর দীর্ঘতম সীমান্ত। মেক্সিকোর একদম কাছের দেশ আমেরিকা। আমেরিকা ও মেক্সিকোর এই অদ্ভুত সীমানা বিস্ময় তৈরি করেছে, যেখানে একই গড়ে দুই দেশের সীমান্ত রেখা। একই গড়ে স্বামী মেক্সিকোতে আর স্ত্রী আমেরিকায়। আবার ভলিবল কোর্টের মাঝখানে যেই নেট টানানো আছে সেটিও দুই দেশের সীমান্ত বরাবর। নেটের ডান পাশে মেক্সিকো আর বাম পাশে আমেরিকা। মেক্সিকোতে ডিজিয়া রিসোর্ট নামে একটি পর্যটন স্থান রয়েছে, যেখানে বিনোদনের সাথে সাথে ভিন্ন পর্যায়ের যৌনতাও অনুভব করা যায়। এখানে সবাই নগ্নতায় মেতে ওঠে, তাদের এমন সব কর্মকাণ্ড অবিরাম চলতেই থাকে। ইতিহাসের ঘটনা প্রবাহে 1521 সালে স্পেন মেক্সিকো দেশটি দখল করে এবং নিউ স্পেন নাম রাখে। স্প্যানিশরা দীর্ঘ সময় ধরে দেশটির মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে যায়। ধীরে ধীরে মেক্সিকানরা প্রতিবাদী হয়ে ওঠে। এক পর্যায়ে 300 বছর পর এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে 1821 সালে দেশটি স্বাধীনতা লাভ করে। তবে স্বাধীনতার পরও তারা খুব সুখে থাকতে পারেনি। অচিরে মেক্সিকোর বিভিন্ন অঞ্চলের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়, দেখা দেয় অর্থনৈতিক অস্থিরতা। একসময় স্বৈর শাসকেরা ক্ষমতা দখল করে এক নায়কতন্ত্র শাসন ব্যবস্থা চালু করে। এক পর্যায়ে মেক্সিকো আরও অস্থিতিশীল হয়ে ওঠে। ঘটনা প্রবাহের চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটে 1910 সালে মেক্সিকো বিপ্লবের মাধ্যমে। এই বিপ্লবে 1917 সালে দেশটির সংবিধান রচিত হয়। সংবিধান অনুযায়ী একটি স্থিতিশীল শাসন ব্যবস্থা কায়েম হয় এখানে। ধীরে ধীরে মেক্সিকো অধিবাসীরা সাধারণ জীবন ফিরে পায়। অদ্ভুত হলেও সত্য যে প্রতি বছর একদিনের জন্য নারীশূন্য হয়ে যায় পুরো মেক্সিকো দেশটি।
অর্থাৎ নারীবিহীন একদিনের কর্মসূচি পালন করে দেশটি। সেদিন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস, আদালত, রেস্টুরেন্ট থেকে শুরু করে কোনো কর্মক্ষেত্রে অংশ নেন না দেশটির নারীরা। নারীর বিরুদ্ধে সহিংসতার প্রতিবাদ হিসেবে দেশটির নারী অ্যাক্টিভিস্টরা এমন অভিনব কর্মসূচি পালন করে থাকে। প্রতি বছর ইংরেজি নববর্ষের শুরুতে দেশটির মানুষ মৃত ব্যক্তির আত্মার সাথে যোগাযোগ করে এবং তাদের নববর্ষের শুভেচ্ছা জানায়। তারা বিশ্বাস করে প্রিয় ব্যক্তিদের আত্মা তাদের কথা শুনতে পান। সেই জন্য নববর্ষে সবার আগে প্রিয় মৃত ব্যক্তিদের শুভেচ্ছা জানায়। মাদক ও আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের খুব খ্যাতি রয়েছে দেশটিতে। মূলত মুক্ত বাণিজ্যের কারণে দেশটির কিছু জনগোষ্ঠী সাধারণ উপায়ে জীবিকা নির্বাহ করতে ব্যর্থ। এছাড়া ভৌগোলিক দুর্ভাগ্যের কারণে মেক্সিকো তার প্রতিবেশী দেশ আমেরিকার শোষানলের শিকার। এই জন্য দেশটির কিছু মানুষ মাদকসহ অন্যান্য অপরাধ করে থাকে। আন্তর্জাতিক মাদক চোরাচালানের লোভনীয় রুট হিসেবে যুক্তরাষ্ট্র ও মেক্সিকো সীমান্ত অনেক আগে থেকেই বিখ্যাত। মেক্সিকোতে মানব সভ্যতার বিকাশ ঘটে খ্রিস্টপূর্ব প্রায় 10,000 বছর আগে। প্রাচীন মায়া ও আজটেক সভ্যতার কেন্দ্রবিন্দু ছিল মেক্সিকো। পিরামিড শব্দটি শুনলে আমাদের মনে পড়ে মিশর দেশটির কথা, কিন্তু পৃথিবীর অন্য দুটি পিরামিডের অবস্থান মেক্সিকোতে। আজটেক সভ্যতার আমলে তৈরি হওয়া পিরামিড দুটির নাম পিরামিড অব সাম ও পিরামিড অব নম। এই পিরামিডগুলো গড়ে উঠেছে সমাধির উপরে। এর আশেপাশে রয়েছে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র পিরামিড ও স্থাপনা। 2015 সালে Mexico City র কেন্দ্রস্থলে একটি ভবন পুনরুদ্ধারের সময় প্রায় 1000 মানবখুলির সন্ধান পান প্রত্নতাত্ত্বিকরা। এখান থেকে আজটেক দেবতা নামের নরবলি দেয়া হতো। নরবলির উপরে মাথার খুলিগুলো সাজিয়ে রাখা হয়। মেক্সিকো দেশটিতে তিলেপেক নামের এক বিচিত্র গ্রাম আছে, যেখানে জাকটিক নামের একটি জাতির 1000 মানুষের বসবাস, যাদের প্রত্যেকেই অন্ধ। এই গ্রামের অধিবাসীরা কেউ জন্মগতভাবে অন্ধ নয়। এখানে জন্ম নেওয়া শিশুরা স্বাস্থ্য সবল অবস্থাতেই জন্মায়, কিন্তু সপ্তাহখানেক পর দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। গ্রামবাসীর দাবি, লাভজুয়েলা নামক এক ধরনের অভিশপ্ত গাছই তাদের এই অন্ধত্বের জন্য দায়ী। তবে বিজ্ঞানীদের মতে পিলেকটাইন গণ অরণ্যে বাস করা ব্ল্যাকফ্লাই নামের এক প্রজাতির বিষাক্ত মাছির কামড়ে শিশুর শরীরে জীবাণু ছড়িয়ে পড়ে এবং অন্ধ হয়ে যায়, যার ফলে শিশু থেকে বুড়ো, এমনকি এই গ্রামের পশু পাখিরাও ধীরে ধীরে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। মেক্সিকো একটি উন্নয়নশীল দেশ। দেশটির মোট জিডিপি 1.8 ট্রিলিয়ন US dollar.
মাথাপিছু আয় প্রায় 14,000 US dollar. জিডিপির বিচারে বিশ্বের একাদশ অর্থব্যবস্থা আর মাথাপিছু আয়ের দিক থেকে ল্যাটিন আমেরিকার বৃহত্তম রাষ্ট্র। দেশটির মুদ্রার নাম পেসু। এক পেসু সমান বাংলাদেশি মুদ্রায় প্রায় 6 টাকা আর ভারতীয় মুদ্রায় প্রায় 4 রুপির সমান। মেক্সিকো সিলভার উৎপাদনে বিশ্বে প্রথম, আধুনিক গাড়ি ও যন্ত্রাংশ তৈরিতে বিশ্বে পঞ্চম, মধু উৎপাদনে বিশ্বে তৃতীয়, তেল উৎপাদনে বিশ্বে দশম আর লবণ উৎপাদনের দিক থেকে মেক্সিকো বিশ্বে প্রথম স্থানে রয়েছে। দেশটিতে প্রতি বছর প্রায় 10 মিলিয়ন টন লবণ উৎপন্ন করা হয়। আপনি জেনে অবাক হবেন যে আজকের দিনের সবার প্রিয় পপকর্ন 9000 বছর আগে সর্বপ্রথম মেক্সিকোর লোকেরাই খেয়েছিলেন। 1539 সালে মেক্সিকোতে একটি ছাপাখানা খোলা হয়েছিল, যা ছিল সমগ্র উত্তর আমেরিকার প্রথম ছাপাখানা। দেশটিতে 160টি জাদুঘর রয়েছে, যা বিশ্বে দ্বিতীয় সবচেয়ে বেশি জাদুঘর। Mexico City তে এমন কিছু সভ্যতার খোঁজ পাওয়া গেছে যেগুলো হাজার হাজার বছরের পুরনো। মেক্সিকোতে বসবাসরত এমন কিছু অদ্ভুত আস্তিক প্রকৃতির লোক রয়েছে যারা আজও জীবন্ত মানুষের বলি দিয়ে থাকেন। তাদের মতে এই বিশ্ব ব্রহ্মাণ্ড ও সূর্যকে বাঁচাতে হলে মানুষের বলি দেয়া অত্যন্ত জরুরি। এছাড়াও আস্তিক প্রকৃতির লোকেরা নিজেদের পুরো শরীরে এক ধরনের টেটু বানিয়ে রাখে, যাতে তাদেরকে অদ্ভুত ও ভিন্ন রকম দেখায়। দেশটি পর্নোগ্রাফি দেখায় 1 নম্বরে রয়েছে। বিশ্বের মধ্যে একমাত্র দেশটির মানুষ কোনো না কোনো সময় পর্নোগ্রাফি ভিডিও দেখে থাকে, যেখানে তারা এসব ভিডিও দেখায় আচ্ছন্ন থাকে। এমনটা অন্য কোনো দেশে নেই। দেশটির সমুদ্র তলদেশে ক্যানবার আন্ডারওয়াটার নামে একটি মিউজিয়াম আছে। সমুদ্রের তলদেশে বিশাল এলাকা জুড়ে প্রায় 480টি মূর্তি নিয়ে তৈরি এই আশ্চর্য মিউজিয়াম। মেক্সিকোর প্রাচীন সভ্যতায় তৈরি করা হয়েছিল এই মূর্তিগুলো। এটি ভ্রমণ করলে আপনার জীবনে নতুন ও শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতা যোগ।
মেক্সিকোর জনপ্রিয় খাবার হলো টাকোস। এই ঐতিহ্যবাহী খাবার 1920 সাল থেকে দারুণভাবে দেশটিতে জনপ্রিয়তা লাভ করেছে। মূলত এই খাবারটি শূকরের মাংস দিয়ে তৈরি করা হয়। দেশটিতে নারী আন্ডারওয়ার্ল্ড, নারী মাফিয়া চক্র রয়েছে। তবে তাদের রূপলাবণ্য, সুন্দর ফিগার যে কাউকে বিস্মিত করে। তারা সবসময় মদ নিয়ে ব্যস্ত থাকে। দেশটিতে প্রকাশ্যে মদ্যপানে কোনো বিধি নিষেধ নেই। মেক্সিকো বিশ্বকে উপহার দিয়েছে টেকিলা নামের এক ব্যতিক্রমী স্বাদের মদ। এটি বহুকাল আগে থেকে টেকিলা নামক শহরে ব্লু একালা নামক গাছের রস থেকে তৈরি করা একটি পানীয়। মূলত এই শহরের নাম থেকেই এই মদের নাম টেকিলা।
অরিজিনাল টেকিলার স্বাদ নিতে প্রতি বছর মেক্সিকোতে আসেন হাজারো পর্যটক।
দেশটিতে ইসলামের প্রচার খুব দ্রুতই ঘটছে। 1994 সালে মেক্সিকোর রাজধানী Mexico City তে মুসলমানের সংখ্যা ছিল মাত্র 80 জন। তবে এখন অবস্থা বদলে যাচ্ছে। পিউ রিসার্চ সেন্টার গবেষণায় বলা হয়েছে, 2010 সালে মেক্সিকোতে মুসলমানের সংখ্যা ছিল মাত্র 1,11,000। 1994 সালে মরক্কো থেকে আসা Mexico City তে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 80 জন। এদের বেশিরভাগই ছিল কূটনৈতিক ও ব্যবসায়িক। তখন সময়ে মেক্সিকানরা ইসলাম সম্পর্কে কিছুই জানত না। তবে বর্তমানে আমেরিকার সবচেয়ে কাছের দেশ এই মেক্সিকোতে মুসলমান ও মসজিদের সংখ্যা বাড়ছে। পর্যটনের দেশ তুলনায় মেক্সিকো অন্যতম। লক্ষ লক্ষ পর্যটক দেশটিতে ঘুরতে আসে। দেশটি সবুজ শ্যামল প্রকৃতি ঘেরা সৌন্দর্যের প্রতীক। দেশটি মোট 9টি উপসাগর নিয়ে গঠিত। রয়েছে 36টি নান্দনিক সৈকত। এখানে সৈকতের ধার ঘেরে গড়ে উঠেছে দারুণ সব রিসোর্ট। পর্যটকরা এখানে এসে সামুদ্রিক সৌন্দর্য উপভোগ করে আর মনের প্রশান্তি লাভ করে। দেশটি পর্যটন খাত থেকে অনেক অর্থ উপার্জন করে থাকে। দেশটির জাতীয় প্রতীক হলো একটি ঈগল, যা একটি ক্যাকটাস গাছের উপর বসে সাপ খাচ্ছে। জাতীয় ফল হলো অ্যাভোকাডো, যা মাখন ফল নামেও পরিচিত। দেশটির জাতীয় পাখি সোনালী ঈগল। দেশটির জনপ্রিয় খেলা হলো ফুটবল। 1970 ও 1986 সালের ফুটবল বিশ্বকাপের আয়োজক ছিল মেক্সিকো। মেক্সিকো দেশটি বড় হওয়ায় দেশটির আবহাওয়া, ভৌগোলিক অবস্থান ও উচ্চতার কারণে খুবই বৈচিত্র্যময়। দেশটির গড় তাপমাত্রা গ্রীষ্মকালে 35 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে 10 ডিগ্রি সেলসিয়াস থাকে। দেশটির শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত। প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে। উচ্চশিক্ষার সরকারি বিশ্ববিদ্যালয়গুলো অনেক সাশ্রয়ী। মেক্সিকোতে ইউনেস্কো স্বীকৃত কয়েকটি বড় বিশ্ববিদ্যালয় রয়েছে। স্বাস্থ্যসেবাও অনেক উন্নত। দেশটির নাগরিকরা বিনামূল্যে চিকিৎসা পেয়ে থাকেন। হাসপাতালগুলো আধুনিক ও উন্নত মানের। বাংলাদেশ থেকে প্রায় 19 গুণ বড় মেক্সিকো প্রাকৃতিক সম্পদে ভরপুর অত্যন্ত সম্ভাবনাময় এবং বৈচিত্র্যময় একটি দেশ। বিদেশিদের আপন করে নেয়ার দেশটির নাগরিকদের এক অদ্ভুত ক্ষমতা রয়েছে। মেক্সিকোতে উচ্চশিক্ষার জন্য স্প্যানিশ ভাষা জানা খুবই জরুরি। স্প্যানিশ ভাষা জানা থাকলে বাংলাদেশ ও ভারতীয় শিক্ষার্থীরা মেক্সিকোর বিশ্বমানের বিশ্ববিদ্যালয়, college, medical school, engineering school, আইন স্কুলগুলোতে সহজেই উচ্চশিক্ষা নিতে পারবে। জীবনযাত্রার ব্যয় কম হওয়ায় বিদেশি শিক্ষার্থীদের পছন্দের অন্যতম দেশ মেক্সিকো।
বাণিজ্যিক দিক থেকে বলা যায় যে ল্যাটিন আমেরিকার দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ মেক্সিকোর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক সুদৃঢ় করা প্রয়োজন। বাংলাদেশের পোশাক শিল্পের জন্য অত্যন্ত সম্ভাবনাময় বাজারগুলোর মধ্যে একটি বিবেচনা করা হয় মেক্সিকো দেশটিকে। তবে পোশাক শিল্প ছাড়াও কৃষিদ্রব্য, চামড়া, প্লাস্টিক, সিরামিক, পাট ও ফার্মাসিউটিক্যাল ইত্যাদি উভয় দেশ একসঙ্গে কাজ করার যথেষ্ট সুযোগ রয়েছে। রোহিঙ্গা বিষয়ে সবসময় বাংলাদেশকে সমর্থন করে আসছে মেক্সিকো। তবে মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটিতে বাংলাদেশের দূতাবাস থাকলেও মেক্সিকোর কোনো দূতাবাস বাংলাদেশে নেই, যার ফলে বাংলাদেশি নাগরিকরা মেক্সিকো যেতে হলে ভারতের নয়াদিল্লিতে অবস্থিত মেক্সিকো দূতাবাসের মাধ্যমে ভিসার আবেদন করতে হয়। তবে বর্তমানে দূতাবাস খোলার ব্যাপারে বাংলাদেশ সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর বাংলাদেশে মেক্সিকোর দূতাবাস স্থাপন হলে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, যোগাযোগ, প্রযুক্তি বিনিময়ে আরও সহজ হবে। দেশটির সামরিক বাহিনী বেশ কিছু দিক দিয়ে অনেক শক্তিশালী। দেশটির সশস্ত্র বাহিনীকে বলা হয় আর্ম ফোর্স। সামরিক জনবল 2,20,000। এছাড়া ন্যাশনাল গার্ডের সদস্য সংখ্যা 1,10,000। মেক্সিকোর ডায়ালিং কোড হচ্ছে +52। মেক্সিকোর প্রধান ধর্ম হল খ্রিস্ট ধর্ম, যার মোট জনসংখ্যার 91.3% খ্রিস্টান। তবে খ্রিস্টানের মধ্যে ক্যাথলিক সম্প্রদায়ের লোক বেশি, মোট জনসংখ্যার প্রায় 78% ক্যাথলিক। মুসলিম ধর্মাবলম্বীর সংখ্যা মাত্র 0.46% এবং হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা মাত্র 0.1%। আর কিছু লোক রয়েছে যারা কোনো ধর্ম মানে না। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।